হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও আমাদের রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের তিনটি জগতের দেবতারা আজ তোমাদের জন্য আশীর্বাদের বৃষ্টি করেছেন। খুশির খবর, খুশির খবর, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কুণ্ডলিতে যে শুভ সংবাদ আসবে তা তোমার পুরো জীবনে এক নতুন উত্থান ঘটাবে। জয় বাবা ভোলেনাথ, জয় ব্রহ্মাদেব এবং তিন জগতের সকল দেবতাদের নমস্কার। তাদের আশীর্বাদেই এখন তোমার জীবনে মঙ্গলময় সময় শুরু হয়ে গেছে। কিন্তু বন্ধুদের একটা বিশেষ কথা বলবো, মনে রাখবেন, কাল থেকে আপনার জীবনে চারটা বড় গ্রহের একদম বিশেষ মিলন হতে যাচ্ছে। হ্যাঁ, মঙ্গল, বুধ, শুক্র আর শনি একসাথে এসে একটা খুবই বিরল যোগ তৈরি করতে চলেছে। এজন্যই একটা বিশেষ চতুর্গ্রহীয় যোগ হচ্ছে। ভাইরা, এমন যোগ সাধারণত শুধু খুব ভাগ্যবান লোকেদের জীবনেই হয়, আর যারা এই শুভ সময়ে একটা বিশেষ কথাকে নিজের সাথে ধরে রাখে তাদের জীবনে কখনোই টাকা আর সম্মানের ঘাটতি হয় না। বন্ধুরা, কাল থেকে আপনার শুভ সময়ের সঠিক শুরু হয়ে গেছে, তাই আজকের এই ভিডিওটা পুরো মনোযোগ আর শান্তি নিয়ে দেখবেন। অবশ্যই দেখবেন, কারণ আগামীকাল থেকে আপনার জীবনে পরিবর্তন আসা নিশ্চিত। এই বিশেষ যোগ আপনার জীবনের পুরো ছবি বদলে দেবে। প্রিয় বন্ধুরা, শুধু আমাদের বলা দুইটা কথা মনোযোগ দিয়ে মাথায় রাখবেন। যদি এর পরেও আপনি কোটিপতি না হন, তাহলে আমরা পঞ্চাশ লক্ষ টাকার জরিমানা দাবি করব। বন্ধুদের আমরা শুধু একটা বিনীত অনুরোধ করছি যে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও শুধুমাত্র আপনার ভালোর জন্য তৈরি করা হয়েছে। আমরা প্রতিদিন আপনার ভালোর জন্যই এই চেষ্টা করি। তথ্য হিসাবে জানিয়ে রাখছি, আসন্ন সময়ে আপনাকে অসীম সম্মান আর প্রভাব দেবে। শুধু দুইটা বিশেষ জিনিস সব সময় নিজের কাছে রাখতেই হবে। বন্ধুদের, এই দুইটা জিনিস দেখতে সাধারণ মনে হলেও এদের মধ্যে ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি আকর্ষণ করার বিশেষ ক্ষমতা আছে। দয়া করে এগুলোকে হালকাভাবে নেবেন না। এগুলো আপনার জীবনের অবস্থা আর দিক উভয়ই পুরোপুরি পাল্টে দিতে পারে। তবে এই পরিবর্তন শুধু তাদের জীবনে আসবে যারা আজ এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ বন্ধুদের, কেউ কেউ অসহনশীল স্বভাবেরও হয়, যারা বিশ্বাস করতে পারেন না। তারা মাঝে মধ্যে অনেকেই ভিডিওটা শুরুতেই বন্ধ করে দেয় আর পরে সারা জীবন আফসোস করে বসে। কিন্তু আমরা তোমাদের কাছে হাত জোর করে প্রার্থনা করছি, আজকের এই ভিডিওটা সাধারণ কোনো ভিডিও নয়, এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনোযোগ দিয়ে দেখো, কারণ আগামীকাল থেকে তোমার জীবনে আসবে সত্যিকারের ভালোবাসা, টাকা, গাড়ি আর আরামায়েশ সবই নিজেরাই তোমার কাছে আসতে চলেছে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যা তোমার পুরো জীবনকে এক নতুন মোড় দেবে। আর ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে যারা সত্যিকারের মা রানী ভক্ত, দয়া করে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দিন আর নিচের কমেন্ট বক্সে ভক্তিপূর্ণ ভাব নিয়ে তিনবার অবশ্যই লিখবেন জয় মাতাদি। এর ফলে মা রানী সরাসরি কৃপা করবেই এবং অগাধ ভালোবাসা আপনার উপর আর আপনার পুরো পরিবারের উপর বর্ষিত হবে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখেছেন হাজারো মানুষের ভিড়ে একজন এমন থাকে যিনি সাধারণ কথাবার্তা বলেন, ঘরের বিষয় নিয়ে আলোচনা করেন, তবুও সবার নজর তার উপরেই থাকে। এটা হয় কারণ তার মধ্যে একটা বিশেষ আকর্ষণ, একটা আলাদা দীপ্তি আর গভীরতা থাকে যা অন্যদের মধ্যে থাকে না। হয়তো আপনার পরিবারের মধ্যেও এমন কেউ থাকবেন যাকে সবাই মন দিয়ে শোনে, যেই ব্যক্তি পরামর্শের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। যদিও আপনার পরামর্শ তার চেয়ে অনেক বেশি বুদ্ধিমত্তাপূর্ণ হতে পারে, তবুও সবাই তার কথাই মেনে নেয়। সে কোনো মহান পণ্ডিত নয়, কিন্তু তার মধ্যে একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং বিশেষ শক্তি থাকে যা মানুষকে তার দিকে টানে। এখন প্রশ্ন হচ্ছে, এমন দুটো জিনিস কি কি যা আপনি যদি আপনার পকেটে রাখেন তাহলে সমগ্র পৃথিবী আপনার সামনে নত হয়, মানুষ তোমাকে মাথা নিচু করে সম্মান দিতে শুরু করবে। জানিয়ে রাখি, এই দুটি জিনিস এতই অসাধারণ যে তোমার কাছে রাখলেই সবাই স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে। মানুষ তোমার কথায় বিশ্বাস করবে, তোমার পরামর্শকেই সর্বোচ্চ মানবে, আর তার সঙ্গে সাথে কোটি কোটি টাকার সম্পদ তোমার জীবনে প্রবেশ করবে। তুমি ধনী হয়ে উঠবে। শুধু একটা ছোট্ট কিন্তু খুবই কার্যকর পদ্ধতি মেনে চলতে হবে। যদি তুমি এই উপায় গ্রহণ করো, তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। যখন এই দুটি জিনিস তুমি তোমার পকেট বা পার্সে রাখবে, তাহলে ব্রহ্মাণ্ডের সমস্ত ইতিবাচক শক্তি আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। মানুষ আপনার সম্মান করবে, আপনার অনুসরণ করবে। বলা হয়, যখন একজন সাধারণ মানুষও কিছু বিশেষ করতে পারে, তখন পুরো দুনিয়া তার পায়ে মাথা ঝুঁকায়। এখন সেই সময় আপনার জীবনে আসতে চলেছে। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে এই দুই সাধারণ জিনিস আপনার পকেটে নিরাপদে রেখে দিতে হবে। এই দুইটির বিস্তারিত জানতে চাইলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং নিচের কমেন্ট বক্সে শ্রদ্ধার সাথে পাঁচবার জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। সাথে যদি আপনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই আধ্যাত্মিক পরিবারের অংশ হয়ে যাও। তোমার জীবনে যদি দুঃখ বেশি থাকে, যদি তুমি হতাশ বোধ করো, জীবন থেকে ক্লান্ত আর তোমার পরিশ্রমের সঠিক ফল পাচ্ছ না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য এক জীবনী শক্তির মতো হবে। বিনীত অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আজ এখানে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য শেয়ার করা হবে সেটা আর কেউ তোমার সামনে প্রকাশ করবে না। তথ্যের জন্য তোমাকে জানিয়ে রাখি যে কেউ এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে, তার ভাগ্য নিজেই বদলে যাবে, তার জীবন থেকে দুঃখ, সমস্যা আর দরিদ্রতার ছাপ মুছে যাবে, তার জীবন ধন সম্পদে পূর্ণ হয়ে উঠবে আর তার ভাগ্য পুরোপুরি পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, পরিবর্তনটা এত বড় হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি, কারণ এটা খুবই বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন ভিডিও বারবার তৈরি হয় না। আমি আপনাকে পুরো বিশ্বাস নিয়ে বলছি, যদি আপনি এটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার ভাগ্যের রেখা বদলে যাবে আর আপনি তাহলে ধনী হবেন, এতে কোনো সন্দেহ নেই। এটা কোনো মজা বা গরমিল কথা না, বরং এটা সম্পূর্ণ গ্রহের গতি আর জ্যোতিষশাস্ত্রের হিসাব নিকাশের ওপর ভিত্তি করে একদম সঠিক ভবিষ্যৎবাণী। বন্ধুদের বলছি, আজ পর্যন্ত কেউ এমন ভবিষ্যৎবাণী করেনি যেটা আজ এই ভিডিওতে আপনাদের সামনে রাখা হয়েছে। এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী প্রমাণিত হবে। তাই বিনীত অনুরোধ, পুরো ভিডিওটা একটা শান্ত পরিবেশে একা বসে মনোযোগ দিয়ে দেখুন। আপনাদের জানানো হচ্ছে, এখন আপনারা সারা বিশ্বের সামনে আপনার আলো ছড়াবেন। দেখবার মতো ঘটনা ঘটতে চলেছে, এমন এক অসাধারণ অলৌকিক ঘটনা যা চারদিকে শুধু তোমারই কথা ছড়িয়ে দেবে। এখন তোমার জীবনে একের পর এক দারুণ এবং বড় সুখবর আসতে শুরু করবে, আর সাথে বড় বড় সফলতাও তোমার হাত ধরবে। আমরা তোমাকে এর পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। এমন ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কেউ করেনি যা এই ভিডিওর মাধ্যমে তোমার সামনে প্রকাশ করা হচ্ছে। গঙ্গামাতার শপথ, যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি লক্ষ লক্ষ টাকা পুরস্কার দিতে প্রস্তুত। তথ্য হিসেবে জানিয়ে রাখি, এক দেবী তোমার প্রতি অত্যন্ত, আপনি এখন অনেক খুশি, আর সেই দেবী আপনাকে কোটিপতি বানানোর প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এর জন্য আপনার একটা বড় ভুল থেকে বাঁচতেই হবে। আপনার জীবনে যেসব বড় বড় সমস্যা এসেছে তার মূল কারণ হল আপনি না জানার কারণে এক বড় পাপ করে ফেলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই পাপটা অজান্তেই হয়েছিল, কিন্তু এর প্রভাব আজও আপনার জীবনে অনেক ভারী পড়ছে। এজন্যই আপনার জীবনে দুঃখ, যন্ত্রণা আর সংগ্রাম থামছে না। কিন্তু এখন চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এই ভিডিওতে আমরা সেই সব সমস্যার সঠিক সমাধান আপনাকে জানাব। যেমন দেখা যাচ্ছে, আপনার জীবনে অনেকবার কেউ কেউ আপনাকে মারাত্মক ক্ষতির চেষ্টা করেছে, তবে প্রতিবারই আপনার রক্ষা হয়েছে। এটা সম্ভব হয়েছে কারণ এক দেবী সবসময় আপনার সঙ্গে থাকে, আপনার রক্ষা করে এবং প্রতিটি বিপদে আপনার পাশে দাঁড়ায়। এই কারণেই আপনার শত্রুরা যতই চেষ্টা করুক, তারা আপনাকে কোনো ক্ষতি করতে পারেনি। অনেকবার তারা আপনাকে শেষ করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই সেই দেবীর কৃপায় আপনি নিরাপদ থেকেছেন। অনেক সময় তো মৃত্যু পর্যন্ত আপনার চারপাশে জাল পেতে দেওয়া হয়েছিল, কিন্তু সেই দেবী আপনাকে মৃত্যুর মুখ থেকে টেনে বের করে এনেছিলেন। এরই কারণে আজ আপনি নিরাপদ এবং সুস্থ আছেন। এটা বুঝে নিন যে আপনার বাড়িতে যে সামান্য সুখ বাকি আছে সেটাও শুধুমাত্র সেই দেবীর করুণা ফল। তাই কখনোই সেই দেবীকে কষ্ট দেবেন না, না হলে এই বাকি থাকা সুখটাও হারিয়ে যেতে পারে।
এখন এগিয়ে গিয়ে আমি আপনার কাছে হাত জোড় করে বিনম্র অনুরোধ করছি, যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে একবার লাইক করে দিন এবং যারা মহাদেবের প্রকৃত ভক্ত এই ভিডিওটি দেখছেন তাদের হৃদয় থেকে অনুরোধ করব যেন কোনো দ্বিধা না করে নিচের কমেন্ট বক্সে শ্রদ্ধার সাথে পাঁচবার হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা লিখুন।
এর ফলে মহাদেবের অসীম করুণা আপনার উপর বর্ষিত হবে এবং আপনার ঝোলি ভরে উঠবে অগণিত সম্পদে। আপনার বাড়িতে সুখ, শান্তি আর কোটি কোটি আনন্দের বর্ষা হবে। এমন মহা করুণা এবার আপনাকে ভগবান শিবের আশীর্বাদে মেলে। অনেক বছর পর একটি বিশেষ দেবী আপনার ঘরে আসতে চলেছেন। সেই দেবী আপনার জীবনের ছড়ানো আনন্দগুলো আবার একত্রিত করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। যে সুখ তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা এখন আবার ফিরে আসছে। যেমনটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, গত প্রায় পাঁচ বছর ধরে তুমি অবিরত সমস্যা আর সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু এখন আর ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ কলিযুগের সবচেয়ে বড় শুভ সংবাদ তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। একসাথে পাঁচটা বিশাল এবং চমকানো সুখবর তোমার জীবনে প্রবেশ করবে। এটা দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। বছরের পর বছর ধৈর্য আর সাধনার ফল এখন তোমার হাতে আসতে চলেছে। তোমার জীবনে একটা অসাধারণ আর অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। একটা চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে। জানিয়ে রাখি, এবার তোমার মস্তকের রাজতিলকের পালা আসছে। এখন তোমার নামটাই সব বাড়ির মুখে মুখে থাকবে। প্রতিটা গলিতে তোমার নাম শুনতে পাওয়া যাবে। তুমি যেখানে যাবে সবাই তোমাকে সম্মান আর শ্রদ্ধার চোখে দেখবে। যারা আগে তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমার সামনে মাথা নত করে দাঁড়াবে। এটা কোনো সাধারণ পরিবর্তন না, এটা একটা গভীর আর বিশাল রূপান্তর। এখন তোমার ভাগ্য সিংহের মতো গর্জন করতে চলেছে। এটা এমন একটা সুযোগ যা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায় তাহলে সারা জীবন পশ্চাতাপে ভুগতে হবে। খুশির খবর এত বড় যে শুনে অসম্ভবকেও সম্ভব মনে হবে। আমি আগেও বলেছি, তোমার ভাগ্যে সুখ লেখা আছে, আর এখন সেই সময় তোমার চোখের সামনে সত্যি হতে চলেছে। তোমার জন্য স্বর্গের দরজা খুলে লেছে। আনন্দ উদযাপনের জন্য নিজেকে প্রস্তুত করে নাও। একসাথে দশটা অত্যন্ত বড় এবং আশ্চর্যজনক শুভ সংবাদ তোমার জীবনে আসছে। যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণিত হয় তবে আমি সারা জীবন তোমার সেবা করতে প্রস্তুত আছি। তোমার ভাগ্যের নিজে ব্রহ্মা নিজেই এটা লিখে দিয়েছেন। ঠিক আছে, এখন তোমার সামনে দশটা বড় উপহার আসতে চলেছে। আর কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। এখন গোটা দুনিয়া শুধু তোমার নামই বলবে। এটা তুমি লিখে রাখো। আর এমন কেউ জন্মেনি যে তোমাকে হারাতে পারে। এখন তুমি বিজয়ের মালা পড়তে চলেছ। গত পাঁচ বছরে তুমি যত দুঃখ, যন্ত্রণা আর কষ্ট সহ্য করেছ তার হাজার গুণ সুখ এখন তোমার জীবনে আসছে। এখন তুমি জীবনের আসল আনন্দ উপভোগ করবে। ঈশ্বরের বাড়িতে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। অন্ধকার কখনো স্থায়ী হয় না। যার কাছে ধৈর্য ধরো, ঈশ্বর তোমাদের উপর অসীম করুণা বর্ষণ করবেনই। তারা একটু সময় নেয়, কিন্তু যখন দেন তখন ভরপুর দেন। ছাতার মতো সুখ, ধন আর সমৃদ্ধি এনে দেন। আর সেই সময় এখন তোমার জীবনে আসতে যাচ্ছে। তোমার ধৈর্য পরীক্ষা শেষ, আর তার ফল পেতে চলেছ।
তোমার ভাগ্য এখন তেজস্বী হয়ে উঠবে। যে সুখবর আসছে সেটা এত বড় হবে যে সাত জন্ম পর্যন্ত ভুলে যাওয়া সম্ভব হবে না। বন্ধু, তোমরা যা কখনো কল্পনাও করনি সেটাই এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আর এবার তোমার লুকানো শত্রুরাও অচিরেই সত্যিটা উন্মোচিত হবে। বাগেশ্বর বাবার দিব্য সংকেতে আপনার জীবনের সঙ্গে জড়িত তিনজন বিশ্বাসঘাতকের কথা এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। আপনার আশেপাশে এমন তিনজন প্রতারক আছে যারা আপনার উন্নতি ও প্রগতিতে বাধা দিচ্ছে। যখন বাগেশ্বর বাবা আপনার নাম দেখলেন, তখন তিনি নিজেই অবাক হয়ে গিয়েছিলেন, কারণ এই তিনজন কেউ বাইরের থেকে নয়, বরং আপনার নিজের লোক, যাদের আপনি বিশ্বাস করেন, যাদের সঙ্গে আপনার সত্যিকারের সম্পর্ক আছে। তারা উপরে থেকে এমন দেখায় যেন আপনার জন্য কিছু করতেই প্রস্তুত, কিন্তু বাস্তবে এই তিনজনই আপনার পতনের কারণ। তারা তো পরিকল্পনা করছে, তারা তোমাকে শেষ করে তোমার সম্পত্তি আর অধিকার দখল করতে চায়। বন্ধুদের, যখন তাদের নাম সামনে আসবে তখন তুমি কিছু মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যাবে। নাম শুনলেই তোমার পায়ের নিচে জমি সরতে থাকবে। তাই এই জ্যোতিষ প্রোগ্রামকে কখনো হালকাভাবে নেবেন না। আর পরবর্তী তথ্যগুলো খুবই সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ। যখন ভগবান মহাদেব কারো প্রতি সন্তুষ্ট হন, তখন তার ভাগ্য পাল্টাতে তাদের এক মুহূর্তও লাগে না। যে ব্যক্তি সত্যি মন দিয়ে হর হর মহাদেব বলে ভগবানকে ডাকে, তার প্রতিটি আহ্বান পৌঁছায় সেই মহাবিশ্বের কোণে যেখানে অলৌকিক ঘটনা শুরু হয়।
আজ আপনার জীবনে আসতে চলেছে সেই দিব্য মুহূর্ত। এটা কোনো সাধারণ সময় নয়, বরং প্রায় একান্ন বছরে একবার ঘটে এমন এক অত্যন্ত শুভ সময়। এই সময় যদি আপনার হৃদয়ে কোনো সত্যিকারের ইচ্ছা থাকে, সেটা বাড়ি সম্পর্কিত হোক, গাড়ির ব্যাপারে হোক, সুখ শান্তির জন্য হোক বা আপনার প্রিয়জনদের স্বাস্থ্যের কামনা হোক, সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে। মহাদেব শুধুমাত্র তাদের ওপর দয়া বর্ষণ করেন যাদের হৃদয় নির্মল। আপনার মধ্যে যে সরলতা আর সত্যতা আছে, সেটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। শক্তি আছে, মহাদেব নিজেই ভোলে ভোলে, অর্থাৎ সরল ও সৎ। ওরা ঠগবাজি, ছল বা দৃষ্টিনন্দনের দিকে নজর দেয় না, ওরা শুধু মনোভাবের সত্যিকারের পরিচয়ই দেখে। আজ তুমি যা কিছু মনেই চাও তা আর হাতছানি নয়, বাস্তবে পরিণত হবে। কারণ ভগবান মহাদেবের তৃতীয় চোখ এখন তোমার জীবনের সব বাধা পুড়িয়ে ছাই করে দেবে। যেই বাধাগুলো তোমাকে এগোতে দিচ্ছিল না, সেগুলো এখন শেষ হয়ে যাবে। আজ থেকে তোমার জীবনে এক নতুন আলো জ্বলবে। এই আলো তোমার বাড়ি, তোমার মন আর তোমার ভাগ্যকে একসাথে আলোকিত করবে। আগামী চব্বিশ ঘন্টায় ঘণ্টাগুলো তোমার জন্য একদম স্পেশাল। এটা একটা দিব্য পরিবর্তনের সংকেত। তুমি নিজেই বুঝতে পারবে কেমন হঠাৎ করে পরিস্থিতি তোমার পক্ষে বদলে যেতে শুরু করেছে। যেই কাজগুলো বারবার মাঝখানে থেমে যাচ্ছিল, সেগুলো এখন আরামে করে শেষ হয়ে যাবে। এমন লাগবে যেন ব্রহ্মাণ্ড নিজেই তোমার সাহায্যে নেমে এসেছে আর চারদিকে থেকে তোমার জন্য রাস্তা খুলে দিচ্ছে। তুমি এই উপায়টা যে কোনো সোমবার বা বৃহস্পতিবার করতে পারো, কিন্তু যদি তুমি এটা পরের চব্বিশ ঘন্টার মধ্যে করো, তাহলে এর প্রভাব অনেক গুণ বেড়ে যাবে। সকালে গোসল করে পরিষ্কার কাপড় পরো, তারপর নিজের ঘরের পূজার স্থানটা পরিষ্কার করে নিন।
তারপর শান্ত মন নিয়ে শিবের ছবি বা শিবলিঙ্গের সামনে বসে পড়ুন। এবার ডান হাতে একটু কাঁচা দুধ নিন আর তাতে এক চিমটি চাল মিশিয়ে নিন। ওই দুধটা শিবলিঙ্গে বা শিবের ছবির সামনে অর্পণ করুন। অর্পণ করার সময় মনেই বা ধীর স্থরে বিশ্বাস নিয়ে বলুন, হে মহাদেব, আমার জীবনের সব বাধা দূর করুন, আমাকে সুখ, শান্তি, স্বাস্থ্য আর সমৃদ্ধি দিন। এরপর ওম নমো শিবায় মন্ত্রটা কমপক্ষে এগারো বার জপ করুন। যদি পারেন তাহলে একুশ বা একান্ন বার জপ করলে আরও ভালো হবে। জপ করতে থাকুন। সময়ে কখনো মনেই নেতিবাচক চিন্তা আসতে দেবেন না, শুধু নিজের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবুন। এখন একটা সাদা কাগজ নিন আর তাতে আপনার একটিমাত্র সত্যিকারের ইচ্ছা লিখুন, যেটা আপনি পূর্ণ হতে দেখতে চান। তারপর ওই কাগজটা ভাঁজ করে আপনার পুজোর জায়গায় রেখে দিন বা আপনার পার্সে নিরাপদে রাখুন। বিশ্বাস করা হয়, এই উপায়ে আপনার ইচ্ছা সরাসরি মহাদেবের কাছে পৌঁছায় এবং ঠিক সময়ে অবশ্যই পূরণ হয়।